Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বেসিক্যালি আমি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল এখন রানিং চলতেছে, প্রায় না না উনিশ না সরি দুই হাজার বিশ সাল থেকে, বিশ একুশ বাইশ তেইশ, হ্যাঁ তেইশ তো এখন মাত্র শুরু। তো প্রায় তিন বছর আমি আমার একটা helmet ব্যবহার করছি। আর সেই helmet টা হচ্ছে এই আইডি ব্র্যান্ডের এই helmet টা আমি ইউজ করছি প্রায় অনেক দিন। এই helmet টার সাথে আমার দিন কাটানো। তো এই helmet নিয়ে আমার অনেক স্মৃতি, অনেক স্মৃতি আমার helmet টা নিয়ে। এই এই helmet টা আমি কিনি হচ্ছে ছয় হাজার টাকা দিয়ে। তো এই ছয় হাজার টাকা দিয়ে helmet টা কেনার পর হচ্ছে আমি helmet এর সাথে এই ভাইজরটা পাই, প্লাস পাশাপাশি আরেকটা ভাইজর পাই। তো যাই হোক, এই helmet নিয়ে আজকে আমার ভিডিও না, জাস্ট আমি বলতে চাই আমি রিসেন্টলি বা হচ্ছে আজকে আমি সিদ্ধান্ত নিচ্ছি helmet আমি চেঞ্জ করব, যার বেশ কয়েকটা রিজন আছে। কারণ হচ্ছে আমি যখন helmet কিনি তখন আমি মোটো ব্লগিংটা করতাম না, আর যখন আমি মোটো ব্লগিং করি তখন দেখা গেছে এই helmet টা আমার ব্লগিংয়ের জন্য পারফেক্ট না। তারপরেও আমি এটা দিয়ে প্রায় আমার ব্লগিংয়ের আড়াই বছরের মতো চলে বা তিন বছর চলে আমার এটা দিয়ে মোটো ব্লগিং। তো এই helmet টা আমার মাথায় একটু লুজ হয়, এটা হচ্ছে এল সাইজ, আমার মাথার মানে আমার জন্য পারফেক্ট হচ্ছে এম সাইজ অথবা এস। তো আমি এটা হচ্ছে ব্যান্ডেনা ইউজ করতাম, ব্যান্ডেনা দিয়ে আমি helmet টা ইউজ করতাম, মোটামুটি মানে চালিয়ে নিতাম। বাট রিসেন্ট আমার helmet এর হচ্ছে এই পাশে যে কি বলে লক থাকে, ভাইজর লক, ওই লকটা হচ্ছে পড়ে যায়। আর তারপর ইনস্ট্যান্ট হেলমেট মানে এই লকটা আমি প্রচুর পরিমাণে খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। তারপর আমি কোনো রকম অন্য একটা helmet এর লক দিয়ে আমি চালিয়ে নিছি, কিন্তু এভাবে তো চলবে না, helmet টা তো কিনতে হবে তাই না? তো তাহলে চলেন এখন আমরা সরাসরি চলে যাই একটি ব্র্যান্ড নিউ helmet কিনতে। Let's go. তো ভিউয়ার্স, ফাইনালি যাচ্ছি আমার helmet কিনতে, সাথে যাচ্ছে মনীষ। তো helmet একটা দেখে আসছি, ভাবছি ওই helmet টাই নিব। সিম্পলের মধ্যে আমার কাছে helmet টা অনেক ভালো লাগছে, helmet টা নিব এবং helmet এর ডিটেলস আপনাদেরকে বলবো, আরও কয়েকটা helmet আপনাদেরকে দেখাবো।
তো helmet টা কিনবো হচ্ছে এক্সট্রিম মোটো স্টিকার থেকে। এটা হচ্ছে আমি যেখান থেকে bike স্টিকার করি ওইখানে helmet বিক্রি করে। নতুন একটা ব্র্যান্ড ILM নামে একটা ব্র্যান্ড আসছে, ওই ব্র্যান্ডের একটা helmet দেখছি। ILM মার্কেটে নতুন একটি ব্র্যান্ড। সো যাই, এরপর helmet টা দেখি। এবং খুব রিসেন্ট আরেকটা গ্রাফিক্স ডিজাইন করব নতুন, ওইখান থেকেই। তো ভিউয়ার্স, ফাইনালি এসে পড়ছি এক্সট্রিম মোটো স্টিকারে, ILM হেলমেটের দোকানে। সো এখান থেকেই হচ্ছে helmet টা কিনবো। সো helmet টা আপনাদেরকে দেখাবো। এক কথায় অসাধারণ একটি helmet, ওয়াও মার্ক একটি helmet, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। সিম্পলের মধ্যে হচ্ছে বিশেষ করে ভাইজরটা আর হচ্ছে স্পয়লারটা জোস। দেখি ভাই একটু। তো ভাইজরটা আর স্পয়লারটা এত জোস, আমার কাছে এত ভালো লাগছে helmet টা, ভাবছি এই জন্য কিনেই ফেলি। তো ভিউয়ার্স, আমরা এখন আসি হচ্ছে এক্সট্রিম মোটো স্টিকারে, আর এটা হচ্ছে আমাদের সাভারের ILM ব্র্যান্ডের অথরাইজ ডিলার। তো ILM ব্র্যান্ডের আসলে মূলত আমি আজকে helmet কিনতে আসি নাই, আমি আসছিলাম হচ্ছে মূলত আমার bike এ কি গ্রাফিক্সের স্টিকার করব সেই বিষয়ে হচ্ছে আজকে আমি রিঙ্কু ভাইয়ের সাথে কথা বলতে আসছিলাম। তো গ্রাফিক্স ডিজাইনটা দেখছি, সেটা হচ্ছে কিছুদিন পরে করব, আপনারা দেখবেন। তো স্টিকারের ডিজাইন দেখতে আইসা helmet এ মানে helmet দেখা মানে আমার চোখ পড়ে গেছে। তো তারপরে একটা helmet ভাবছি যে কিনাই নিয়ে যাই, তারপরে একটা helmet আজকে হচ্ছে কিনা নিয়ে যেতেছি। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমাকে হোয়াইট কালার helmet টা আমাকে গিফট করেন। আমি একটা ব্ল্যাক একটা কিনছি, তো হোয়াইটটাও জোস, আসলে টাকার জন্য কিনতে পারতেছি না। যদি কেউ হোয়াইট কালার helmet টা গিফট করতেন অনেক ভালো হতো ভাই। একটা helmet আপনাদেরকে আমি দেখাই, এই helmet টা আসলে হাতে না নিয়ে দেখালে আপনারা বুঝবেন না। আমি ব্যক্তিগতভাবে আসলে ম্যাট পছন্দ করি না, তার জন্য এটা নেই নাই, নাইলে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট নিতাম। এই helmet টা দেখেন, এটা কিন্তু ক্রোম কালার, মানে হ্যাঁ এটা হচ্ছে ক্যামেলিয়ন পার্পেল।
এটা ক্যামেলিয়ন পার্পেল
ও এটা নিলে আমার ফোনের সাথে মিলা যাইতো। তো যাই হোক, এই helmet টাও জোস, মারাত্মক। আর আপনারা যদি helmet নেন, যেমন এই ভাইজরটা আর এই স্পয়লারটা নিলে এগুলো আলাদা হচ্ছে পারচেস করতে হবে। আমি নিছি, আমার হচ্ছে স্টক ভাইজর, স্টক হচ্ছে কি বলে ভাই স্পয়লার, এই দুইটা আছে, প্লাস হচ্ছে আমি আলাদা কিনে নিছি ওই রেডিয়াম বা হচ্ছে ওই কালারেরগুলা।
স্পয়লার। তাছাড়া এই যে এটা একটা আছে আমাদের স্পেশাল এডিশন,
আর তারপরে যে এই helmet টা অনেক সুন্দর, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এই গ্রাফিক্সটা অনেক সুন্দর।
এটা হলো মান্তা রেড,
এটা কি ইয়েলো, মানে এটা কোন, এটা হচ্ছে আপনার মডেল কোনটা?
জেড ফাইভ জিরো সিরিজের, জেড ফাইভ জিরো, হ্যাঁ সেম সিরিজের।
আমি যেটা নিয়েছি ওইটাই। আচ্ছা আচ্ছা,
এইটা জেড ফাইভ জিরো সিরিজ, এটা জেড ফাইভ জিরো, এটা জেড ফাইভ জিরো, এটা আরমোডা রেড, এটা জেড ফাইভ জিরো সিরিজের। সব থেকে বেশি পপুলার হয়েছে এটা।
কোনটা ওই যে ওইটা?
হ্যাঁ, এটা হলো হলো সামুরাই।
আচ্ছা আচ্ছা, এই হেলমেটটা অনেক সুন্দর গ্রাফিক্স।
তাছাড়া ব্লু কালার গাড়ি।
হ্যাঁ, যাদের ব্লু কালার আছে এই হেলমেটটা দেখতে পারেন, সুন্দর helmet,
আর একটা বিষয় সেটা হলো বলা হয় নাই, এই চোখগুলা, এগুলার এই দাঁতগুলা, এগুলো সব আলো জ্বলে রাতের বেলা। আর রাতের বেলা হ্যাঁ আলো জ্বলে, রিফ্লেক্ট করে, আলো পড়লে রিফ্লেক্ট করে এগুলা।
আলো জ্বলে,
দূরের থেকে রাতের বেলা আলো পড়লে এগুলো মনে হবে চোখ, চোখ জ্বলে রয়েছে। আমার খুব পছন্দের এটা। আমার ব্লু কালার একটা bike হইলে আমি এটাই নিব।
বাইরে এটা অনেক পছন্দ। এরপরে হচ্ছে মনীষও helmet কিনবে এখান থেকে। আর আমি হচ্ছে আর আমি কিন্তু সবসময় এখান থেকে হচ্ছে স্টিকার মডিফিকেশন করি, এক্সট্রিম মোটো স্টিকার।
আমার ওইটাই ভালো লাগে বন্ধু। দোকান একটু এলেই ভালো, কারণ দোকান ডেকোরেশন চলতেছে।
ভাই নাম তো চেঞ্জ করে ফেলাইতে হবে। এক্সট্রিম মোটো স্টিকার ভাই, তো helmet আছে, সবই আছে, অ্যাক্সেসরিজ কি নাই তাহলে এখন কি দিবেন নাম ভাই?
হ্যাঁ সবই আছে মোটামুটি। সিট সিট কভার এটাই নাম, এটাই এক্সট্রিম মোটর স্টিকারই, নাম চেঞ্জ হবে না।
এক্সট্রিম মোটো স্টিকার। দেখ স্টিকার দিয়ে শুরু, স্টিকার দিয়ে থাকবে।
হ্যাঁ স্টিকার যেহেতু আমি শুরু করছি তাই স্টিকার আর ছাড়তেছি না।
হ্যাঁ, স্টিকার ছাড়তেছে না ভাই। তো আসলে অনেক সুন্দর সুন্দর।
তাছাড়া এই একটা এই একটা আছে হোয়াইট বিস্ট, এটার নামটাই সুন্দর, সেই White beast,
এটা কি নাম কি?
print Quality গুলো মারাত্মক
White disc.
white beast,
এক প্রত্যেকটারই।
হুম, আসলে হেলমেটগুলো খুব সুন্দর।
print quality, প্যাডিং. আমার কাছে মনে হয় সাবা মানে বাংলাদেশে এখন পর্যন্ত এই রেঞ্জে এত ভালো প্যাডিং কোনো ব্র্যান্ড দিতে পারবো না।
না আসলেই প্যাডিংটা মারাত্মক,
প্যাডিংও মারাত্মক আর কালার কোয়ালিটি গুলো দেখো।
এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে হেলমেটগুলো। তো আমি যেটা নিচ্ছি এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো নয় হাজার টাকা, স্পয়লারের দাম হলো বারো চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ভাইজরের দাম হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এরকম প্রাইজে হলে আপনারা helmet নিতে পারবেন। আর এর চাইতে লো প্রাইজেরও আছে কোনগুলা একটু দেখাই দেন জাস্ট।
লো প্রাইস হলো এইটা, এটা হলো সাড়ে আট, হোয়াইট বিসটাও সাড়ে আট, এই একটা আছে এটার দাম হলো সাড়ে আট, এটা ম্যাট ব্ল্যাক সেম সিরিজের।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা আছে মডুলার, হোয়াইট মডুলার,
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো সাড়ে আট।
সাড়ে আট। তো এই প্রাইস রেঞ্জের ভিতরে helmet আছে। আর কিছুদিন পরে আর একটু লো প্রাইজের ভিতরেও helmet ঢুকবে এই ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ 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 সাড়ে পাঁচ হাজার টাকা সেগমেন্ট ঢুকবো, এটার সাথে পিন লক থার্টি ফ্রি, মোটামুটি অনেক কিছু থাকতেছে এটার সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে বিষয়। তো হেলমেটগুলো আমার কাছে ভালো লাগছে, আসলে সবগুলো হেলমেটই খুব সুন্দর।
তো ভিউয়ার্স, আসলে দেখা গেছি ব্ল্যাকটা, ব্ল্যাকটা ভালো লাগছে, পুরো রেডি করে রাখছি। তারপরে আবার হোয়াইটটা দেখার প্রেমে পড়ে গেলাম, হোয়াইটটাও ভালো লাগছে, এইটা দেখছি এটাও ভালো লাগছে। এখন কোনটা রেখে কোনটা নিবো আসলে বুঝতেছি না, কনফিউশনে পড়ে গেছি। তারপরে অবশেষে সবার কাছে জিজ্ঞাসা করলাম, সব কিছু ভাইবা চিন্তা পরে ভাবলাম তাইলে ভাবলাম ব্ল্যাকটাই নেই, যেহেতু সবাই ব্ল্যাকটার কথা বলতেছে। তো এখন দেখি ব্ল্যাকটাই নিমু helmet. তো ভিউয়ার্স, ফাইনালি helmet কিনে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং বাসায় যাব। helmet টা আসলে খুব সুন্দর একটা helmet. এই helmet পরে bike ride করার কিছু সিনেমাটিক শর্ট এবং হচ্ছে কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। helmet এর ভিতরে আমার ক্যামেরা মাউন্ট এগুলো সব সেটিং করতে হবে, কিভাবে এগুলো সেটিং করি এটাও আপনাদেরকে দেখাবো। এখন আপাতত করব না, আর কয়েকদিন পরে করব। helmet এটা কিনছি, এটা বাসায় রেখে দিব, কারণ এমনিতেও একটা helmet আমার লাগতো। সো এখন চলে যাচ্ছি বাসায়, আর সাথে আছে হচ্ছে মনীষ। সো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর ফেসবুক পেজে লাইক এবং ফলো দিবেন। সো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।